আসসালামু আলাইকুম। নিঃস্বার্থ সমাজসেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে একজন দরিদ্র অসহায় অসহায়ের বিয়েতে আমরা সহযোগিতা করার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে মনস্থির করা হয়েছে। তারই ধারাবাহিকতার অংশ হিসেবে ভিকটিমের ফুফু ওনাকে আমরা এই সহযোগিতাটা করতে চাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, উনি ওই খালা, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ তারাকান্দা। উনি আমাদের এইখানে আকি সিরামিক্সে ওনার ভাতিজি, ওরা চাকরি করে, ওরা অত্যন্ত দরিদ্র এবং অসহায়। ওরা তাদের ভাতিজির বিয়ে উপলক্ষে আমাদের সংগঠনের সহযোগিতার আবেদন করছিল। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা তাদের ইয়াতে এই যে আমরা পাঁচ হাজার টাকা আমাদের সংগঠনের পক্ষ থেকে এই যে পাঁচ হাজার টাকা ওনাকে সহযোগিতা হিসাবে, অর্থ সহযোগিতা হিসাবে তাকে দেওয়া হয়েছে।
অর্থ সহযোগিতা
আমাদের সংগঠনের সবার জন্য দোয়া করবেন, যারা প্রবাসী আছে সবার জন্য মন করে দোয়া করবেন। খালা, আপনাদের দেশের বাড়ি কোথায়? তারাকান্দা। তারাকান্দা এটা কোন, মানে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আপনার আপনার নাম কি? রহিমা খাতুন। স্বামীর নাম? আমরা আপনারা এখন যেখানে থাকতেছে এই জায়গার নাম মুক্তিপুর। মুখ্যপুর। এখানে আপনারা কি করেন?
খাওয়াইয়া একজন মানুষ সারিয়া ওই যে বিয়া আর বিয়া ভরাইছি তো পয়সা পয়সা কারণে পারতেছি বসা না, ওই বর্ষের কারণে আনহারা উঠাইছি সাহায্য।
বলো বলো।
আসলে
কি ইয়া চিকিৎসার জন্য না
না, বিয়ের জন্য।
না, বিয়া বিয়া বিয়ার জন্য।
বিয়ের জন্য। ইয়া বিয়ের কি পাত্র দেখছেন?
হ্যাঁ, আচ্ছা,
ছেলে সব ঠিক হয়েছে, ডেট ফিক্সড হয়েছে?
হ্যাঁ, সবই ঠিক আছে।
কয় তারিখ বিয়া?
ওই যে সামনে
সোমবারে, কালকে
না,
বুধবারে।
এটা বাজান একটু ফাঁসাইয়ে দিছে।
হ্যাঁ, তো আছে
বিয়া কোন জায়গায় গেছেন?
খুলনা।
খুলনা।
না।
ছেলে যে দেখছেন, ছেলের অবস্থা কিরকম?
হ্যাঁ, ভালাই।
না, অবস্থা নাই, এই মোটামুটি
দেখতে
চাকরি বাকরি করে কিছু?
মোটামুটি। হ্যাঁ, চাকরি হবে।
দেখতে দেখতে ভালো। হ্যাঁ
চাকরি বাকরি কর্ম কিছু করে?
হুম,
হ্যাঁ, কথা
একটু চাকরি হবে।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো দেখে শুনে বিয়া দেন। আর।
তার যে আল্লাহ ঘরের।
আল্লাহ শান্তিও দিতারে না দিতারে, অশান্তিও করতারে।
হ্যাঁ, তোমরা দোয়া করি শান্তি হোক, ভালো হোক।
যাই হোক খালা, আমাদের নিঃস্বার্থ সমাজসেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে সহযোগিতা হিসাবে সহযোগিতা সহযোগিতা হিসাবে আমাদের সংগঠনের অন্যতম একজন সদস্য জনাব মোহাম্মদ জামান মিয়া আপনার হাতে যে পাঁচ হাজার টাকা দিতেছে, আপনি এটা দিয়া কিছু বাজার ঘাট করেন আর আমাদের সংগঠনের সবার জন্য দোয়া করেন।
হুম
আমাদের সংগঠনের অনেক ভাই প্রবাসী আছে, ওরা আমাদের সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, ওনারা আমাদের সংগঠনের প্রতি মাসে চাঁদা পাঠায়, আপনি তাদের জন্য দোয়া করেন। আমাদের সংগঠনের সবাই যেন আল্লাহ মিল মহব্বত অটুট রাখে সেই জন্য আপনি দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
টাকাটা গুনে নেন,
খালা এটা টাকাটা একটু গুইনা নেন, খালা টাকাটা একটু গুইনা নেন,
গুনে নেন, গুনেন গুনেন, আপনি গুনেন, দেখেন কয় টাকা এখানে।
আপনি গুনেন, আপনি গুনেন।
ব্যাপার তো না।
আসলে
আপনি পারতেন না।
বাসায় এলো। দুই
বাসায় বাড়ি বাসায় লই
সমস্যা নেই।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বাসায় লই।
হ্যাঁ হয়েছে। ঠিক আছে।
আবার তুলে দিন, ওনার হাতে তুলে দেন।
খালা আমাদের সংগঠন থেকে আপনাকে যে সহযোগিতাটা করা হলো আপনার ভাতিজির বিয়ের উপলক্ষে, তাহলে আপনি কি আমাদের সংগঠনে এটা পাই আপনি খুশি?
হুম হুম।
হুম হুম
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।
আমাদের সংগঠনের সবার জন্য খালা দোয়া করেন, বুঝছেন?
হুম
আমরা আর অন্য কিছু চাই না, আমরা যেন উত্তর উত্তর গরিব দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, আল্লাহ যেন সবার মুখে হাসি ফোটাইতে মানে ফোটানোর জন্য আমরা চেষ্টা করতে পারি, এটাই যেন আল্লাহ রহমত করে, বুঝছেন? ঠিক আছে খালা, আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ এটাও আর তোমরা ওই সব সংগঠনতে দোয়া করবা, আমরা যে কামটা করতেছি এটার জন্য আল্লাহ শুভ কাম বানায়।
আমরা দোয়া করি। বিবাহ হচ্ছে একটা মানে পবিত্র এবং কি একটা খুব সুন্দর মানে ইয়ে কাজ।
হুম।
আপনারা আপনাদের যেন ওই আপনার ভাতিজির দাম্পত্য জীবন যেন সুখের হয়, ও যেন স্বামীর সংসারে ভালোভাবে থাকতে পারে, চলতে পারে, আমরা সেই দোয়া করি আমাদের সংগঠনের সবার জন্য, যারা প্রবাসী আছে এমনকি দেশে আছে, যারা দান করতেছে এমনকি ভবিষ্যতে যারা দান করবে, সবার জন্য আপনি খালা মন খুলে দোয়া করেন, বুঝছেন?
হুম থাকতে পারে, হ্যাঁ। হুম হুম আলহামদুলিল্লাহ।
নিঃস্বার্থ সমাজসেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশন যেন প্রতিনিয়ত গরিব দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে সেই কামনা করছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।